অনলি 80,000 টাকা, অনলি 80,000 টাকা। এই যে পাশাপাশি আরেকটা আছে 80,000 টাকা, এই যে এটাও 80, এটাও 80। প্রত্যেকটা গাড়ি কিন্তু 80, 85, 90 এর ভিতরে, এবং কি প্রত্যেকটা গাড়ি আইসা চালাইয়া দেখে তারপরে নেবেন। RTR 2B, এই একটা আছে, এই একটা আছে, একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে ইয়েলো কালার, দুইটাই 2B, 160 সিসির বাইক, 18 মডেল, স্মার্ট কার্ড, প্রথম মালিকের গাড়ি। মাত্র 60,000 টাকায় কি আপনার বাইক দরকার? মাত্র 60,000 টাকায় হোন্ডা সিবি শাইন, 10 বছরের পেপারস করা, প্রথম মালিক, স্মার্ট কার্ড, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র অনলি 75,000 টাকা। এর পাশাপাশি কিন্তু আরেকটা আছে মেট্রো প্লাস, মেট্রো প্লাস এটাও 18 মডেল, এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র অনলি 65,000। আসসালামু আলাইকুম, চলে আসলাম মনির এন্টারপ্রাইজের আর একটি আপডেট ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে থাকবে আপনাদের পছন্দের বাইকগুলো, আর ছোট বড় মাঝারি সব ধরনের বাইক থাকবে। আপনার বাজেট যদি হয় 60,000 টাকা, সেই বাইক আজকে পাবেন। আপনার বাজেট কত? 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, 3 লাখ, 4 লাখ, R15 পর্যন্ত যত বাজেটের গাড়ি দরকার ইনশাআল্লাহ মনির এন্টারপ্রাইজে পাবেন। শুরুতে আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 14 নেভি মার্কেট 9 নম্বর দোকান। আর যার যেই গাড়ি প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই যারা চ্যানেলটা নতুন দেখছেন অবশ্যই ফলো করে রাখবেন। তো চলে যাই মূল ভিডিওতে, শুরু করে এদিক থেকে আসি। মাত্র 60,000 টাকায় কি আপনার বাইক দরকার? মাত্র 60,000 টাকায় হোন্ডা সিবি শাইন, 10 বছরের পেপারস করা, প্রথম মালিক, স্মার্ট কার্ড, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, এবং কি সামনে ডিস্ক, এবং কি সামনে ডিস্কওয়ালা গাড়ি, সাউন্ড একদম 100 100। এই গাড়িটা যার দরকার অবশ্যই চলে আসবেন মনির এন্টারপ্রাইজে। এত সুপার ফ্রেশ গাড়ি অনলি মাত্র 60,000 টাকা। এরপরে পাশাপাশি আছে দেখেন পালসার, পালসারের মেলা আজকে। আপনার কয় টাকা দামের পালসার দরকার? আসলে কিন্তু পালসারের দাম বললে 1 লাখ টাকা না, মনির এন্টারপ্রাইজে 1 লাখ টাকা না, প্রত্যেকটা গাড়ি আজকে রিজনেবল প্রাইস, এবং কি প্রত্যেকটা গাড়ি ইনশাল্লাহ 1 লাখের নিচে। প্রথমে এই গাড়িটা দেখেন 14 মডেল, সুপার ডুপার একবার ফ্রেশ। এই যে চাকাগুলো দেখেন একবারে নতুনের মতো। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র অনলি 90,000 টাকা, অনলি 90,000 টাকা, 10 বছরের পেপারস করা, প্রথম মালিক, স্মার্ট কার্ডের গাড়ি। এর পাশাপাশি আর একটা আছে মাত্র 85,000 টাকা, 14 মডেলের বাইক। চাকাগুলো দেখেন, গাড়ি দেখেন, ইনশাল্লাহ আউটলুক কন্ডিশন সব ফ্রেশ। আর অবশ্যই মনির এন্টারপ্রাইজ আসলে আপনি প্রয়োজনে মিস্ত্রির সাথে নিয়ে আসবেন, গাড়ি আইসা চালাইয়া দেখে তারপরে নেবেন। কাগজের গ্যারান্টি মনির এন্টারপ্রাইজ আজীবন। তো আসেন, এর পাশাপাশি রয়েছে আর একটা গাড়ি, এটা হচ্ছে আপনার 13 মডেল, একবার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, প্রত্যেকটা গাড়ি আলহামদুলিল্লাহ রিজনেবল প্রাইস। এটার প্রাইস থাকবে মাত্র অনলি 80,000 টাকা, অনলি 80,000 টাকা। এই যে পাশাপাশি আরেকটা আছে 80,000 টাকা, এই যে এটাও 80, এটাও 80। এর পাশাপাশি আছে আরো একটা, এটা হচ্ছে মাত্র অনলি 85,000 টাকা পালসার। এর পাশাপাশি যে আরেকটা আছে মাত্র 80,000 টাকা, মাত্র 80,000 টাকা পালসার। এর পাশাপাশি আরেকটা আছে যে 85,000। প্রত্যেকটা গাড়ি কিন্তু 80, 85, 90 এর ভিতরে, এবং কি প্রত্যেকটা গাড়ি আইসা চালাইয়া দেখে তারপরে নেবেন। এরপরে পাশাপাশি একটা হাং 19-এর মডেল, 19-এর মডেল ব্ল্যাক কালার, দেখেন এটা কিন্তু আপডেট কালার, চাকাগুলো দেখেন একদম ফ্রেশ, ডিস্ক, কালার, লুক, লাইট একদম সব ফ্রেশ। গাড়িটার প্রাইস থাকবে মাত্র অনলি 85,000 টাকা, 90 1 লাখ বাদ, মাত্র 85,000 টাকা। এর পাশাপাশি আছে অনেকে স্ট্রাইকার খুঁজছিলেন, স্ট্রাইকার গাড়ি, এটা হচ্ছে 19-এর, মাত্র অনলি 75,000 টাকা। এর পাশাপাশি কিন্তু আরেকটা আছে মেট্রো প্লাস, মেট্রো প্লাস এটাও 18 মডেল, এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র অনলি 65,000 টাকা, 65,000 টাকায় মেট্রো প্লাস বাইক। এর পাশাপাশি দেখেন আরটিআর, এই যে আরটিআর 2B, এই একটা আছে, এই একটা আছে, একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে ইয়েলো কালার, দুইটাই 2B, 160 সিসির বাইক, 18 মডেল, স্মার্ট কার্ড, প্রথম মালিকের গাড়ি। এটা হচ্ছে 26 পর্যন্ত পেপারস আপডেট, এটা পেপারস একটা ফেল আছে। এই দুইটা গাড়ি যার দরকার অবশ্যই চলে আসবেন মনির এন্টারপ্রাইজে। প্রত্যেকটা গাড়ি একদম রিজনেবল প্রাইস, এগুলো প্রাইস মাত্র 85, মাত্র 82। এরপরে এফজেড ভার্সন 3 যার দরকার, 10 বছরের পেপারস করা, একদম সুপার টুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র 1,80,000 টাকা, 10 বছরের কাগজ করা এফজেড ভার্সন 3 যার দরকার যোগাযোগ করতে পারেন। এর পাশাপাশি দেখেন আরটিআর, কিন্তু আরো একটা আরটিআর আছে, এই আরটিআরটা এটা হচ্ছে 17 মডেল, এটার প্রাইস থাকবে মাত্র অনলি 80,000 টাকা। এরপর আছে ডাবল ডিক্সের হাং, ডাবল ডিক্সের হাং 14 মডেল, 10 বছরের পেপারস করা, এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র অনলি 70,000 টাকা দিয়ে দেবেন আজকে, মাত্র 70,000 টাকা। যার দরকার এই গাড়িটা অবশ্যই চলে আসবেন মনির এন্টারপ্রাইজে। আর অবশ্যই আমাদের লোকেশনে আসতে হবে। আর যারাই এই আমাদের চ্যানেলটা নতুন দেখছেন অবশ্যই ফলো করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও বা লাইভে। সবাই ভালো থাকবেন। আসসালাম।